যে একটা বাচ্চাকে সর্ববিভাগে পারদর্শিকতা অর্জন করানো যায়, যেটা আমরা এখানে রেখেছি। এই মাদ্রাসার নাম হলো তাহফিজুল কোরআন ন্যাশনাল ইনস্টিটিউট। এটা ছয়ানি, মিনাখা, উত্তর 24 পরগনা জেলাতে অবস্থিত।
আপনি কি দায়িত্ব আছেন?
আমি এই প্রতিষ্ঠানের কর্ণধার। যে আগামীতে ছাত্র ভর্তি নেওয়ার জন্য বাধ্য হয়ে নিয়ম করেছি যে এক মাস আমাদের ট্রায়াল ক্লাস হবে, এক মাস ট্রায়াল ক্লাস করে তার মধ্যে আমরা নির্বাচন করে ছাত্রদের ভর্তি নেব।
এখন কতজন আছে?
এখন 40 জন ছাত্র আছে। আমাদের এখানে একটাই বিশেষত্ব হলো বাচ্চাদেরকে তৈরি করা, বাচ্চাদেরকে প্রতিষ্ঠিত করা। আমরা সর্বপ্রথম বাচ্চাদের তারবিয়াত, তারপরে তালিমের দিকে লক্ষ্য করি। কোনো বিষয়ে অন্যায়, কোনো অন্যায়ের কোনো বিষয়ে আমরা কম্প্রোমাইজ করি না।
অনেকে চিন্তা ভাবনা করেও আছে যে আমার ছেলেটাকে এমন একটা মাদ্রাসায় দেব যে মাদ্রাসায় কোনো দান আসে না এবং সম্পূর্ণ খরচ দিয়ে পড়াবো, সেরকম কি আপনার কোনো চিন্তাভাবনা আছে?
অবশ্যই তার জন্য আমরা আগামীতে কোর্স খোলার চিন্তাভাবনা করেছি। এমন বাচ্চাদের আমরা ভর্তি নেব যারা সন্তানেরা জাকাত খাওয়াতে চান না, ফুল ফিস দিয়ে পড়াতে চান, তাদের জন্য আমরা পুরো আলাদা বিভাগ আমরা খোলার প্রচেষ্টায় আছি।
ওটা আলাদা।
ওটা পুরো আলাদা।
পশ্চিমবাংলার বিভিন্ন আলেম ওলামা, বিভিন্ন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত হুজুররা দায়িত্ব আছে, সবাই আপনাকে চেনে। আপনি তো বেশ ভালো একটা জায়গায় ছিলেন, হঠাৎ করে আপনি নতুন করে মাদ্রাসা করলেন কেন বলেন?
দেখেন, এই প্রশ্নটা একটা কঠিন প্রশ্ন আপনি করেছেন। প্রতিষ্ঠান করার একটাই মাত্র উদ্দেশ্য, আমরা গুজরাটে যেমন পড়াশুনো করেছি, তো এখন সেখানে যেটা দেখেছি যে ছাত্ররা সর্বদিক দিয়ে একটা বাচ্চা সে কোরআনে যতটা পারদর্শিকতা অর্জন করতে পারে, সে নাহু সরফ সেটাকেও তার উপরেও পারদর্শিকতা অর্জন করতে পারে। তাছাড়াও জেনারেল বিভাগটাকেও তারা আঁকড়ে ধরে রেখেছে। আমরা পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম যে কোনো একটা বিভাগ মজবুত, তার একটা বিভাগ দুর্বল। কেরাত বিভাগ মজবুত তো মাওলানা বিভাগ দুর্বল, মাওলানা বিভাগ মজবুত তো কেরাত বিভাগ দুর্বল, বা দুটো ভালো একত্রিত চলে কিন্তু জেনারেল বিভাগটা দুর্বল। কিন্তু আমরা নূতন একটা উদ্যোগ নিয়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে যাতে সমাজের বাচ্চারা যুগোপযোগী হয়ে উঠতে পারে, যে একটা বাচ্চা যেমন কোরআনের ওপরে পারদর্শিকতা অর্জন করবে, সে নাহু সারফের উপরে পারদর্শিকতা অর্জন করবে, জেনারেল বিভাগটাও আঁকড়ে চলবে, যেন যার কারণে ভবিষ্যতে আমাদের বাচ্চারা যেন মাথা নিচু করে না দাঁড়াতে হয়, তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সেই উদ্দেশ্য নিয়ে বিভিন্ন জায়গায় দেখলাম যে আমার স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে না। অদূর ভবিষ্যতে এই সমস্ত বাচ্চাদের সর্ববিভাগে পারদর্শিকতা করিয়ে তাদের জাতির বুকে দাঁড় করানোই লক্ষ্য। সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমার এই প্রতিষ্ঠান।
কিন্তু আপনি বলছেন যে একটা বিভাগ দুর্বল, তা একটা বিভাগ ভালো, তা আবার আপনি জেনারেল লাইনটাও বলছেন, তা আপনি কি এটা মানে ঠেলে উঠতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে বাচ্চাগুলো আছে তার অভিভাবকগণ এখানে বসে আছেন, তাঁরাও জানেন যে একটা বাচ্চাকে সর্ববিভাগে পারদর্শিকতা অর্জন করানো যায়, যেটা আমরা এখানে রেখেছি। একটা বাচ্চা আমরা অন্যান্য জায়গায় দেখেছি হিফজ বিভাগ থেকে এসে তার কোরআন দুর্বল হয়ে যায়। আমরা একটা বাচ্চা যে মোটেই উর্দু জানতো না, তাকে 6 মাসের মধ্যে উর্দু শিখিয়ে, এই 15 দিনের মধ্যে তাকে উর্দু শিখিয়ে আবার তাকে আমরা অর্ধেক বছর পর্যন্ত রাবেতা বোর্ডের সম্পূর্ণ নেশা পূর্ণ করিয়েছি। তারপরে আবার সেই সমস্ত হাফিজদেরকে আবার বৈঠক করিয়েছি, বৈঠক করে আবার রাবেতা বোর্ডে পরীক্ষাও দিয়েছে, মাধ্যমিক বোর্ডেও পরীক্ষা দিয়েছেন, দেবে আলহামদুলিল্লাহ। তো সর্ববিভাগে আমরা করিয়ে দেখাচ্ছি, আগামীতে দেখাবো ইনশাআল্লাহ।
আপনার এই মাদ্রাসাটা অ্যাকচুয়ালি আপনার মাদ্রাসার নাম কি এবং এই আপনি মাদ্রাসার কে, এইটা বলবেন।
আমি এই মাদ্রাসার নাম হলো তাহফিজুল কোরআন ন্যাশনাল ইনস্টিটিউট। এটা ছয়ানি, মিনাখা, উত্তর 24 পরগনা জেলাতে অবস্থিত।
আপনি কি দায়িত্ব আছেন?
আমি এই প্রতিষ্ঠানের কর্ণধার।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো মাদ্রাসাটা করেছেন?
মাদ্রাসাটা এক বছরও হয়নি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, আসাম এই সমস্ত জায়গার বাচ্চারাও ভর্তি হয়ে আছে। আমার একদম জায়গা নেই, এটা যেটা দেখতে পাচ্ছেন আমারই দোকান, এখানে বাচ্চা রেখেছি। আমরা জায়গা কিনেছি আগামীতে ওখানে যাতে বাচ্চারা সুযোগ পেতে পারে। তো প্রতিদিন 4-5 জন করে বাচ্চা আমাদের এখানে আসছে, প্রায় 100-র কাছাকাছি বাচ্চা আমরা ফেরত দিয়েছি। আগামীতে ছাত্র ভর্তি নেওয়ার জন্য বাধ্য হয়ে নিয়ম করেছি যে এক মাস আমাদের ট্রায়াল ক্লাস হবে, এক মাস ট্রায়াল ক্লাস করে তার মধ্যে আমরা নির্বাচন করে ছাত্রদের ভর্তি নেব।
এখন কতজন আছে?
এখন 40 জন ছাত্র আছে।
আচ্ছা, শুধু কি হিফজ বিভাগটা আছে নাকি?
হিফজ বিভাগ আছে, মাওলানা বিভাগ আছে, তৎসঙ্গে কেরাত বিভাগও আছে। হেদায়েতুন্নাহু পর্যন্ত বাচ্চা আছে, আগামীতে কাফিয়া পর্যন্ত যাবে এবং জেনারেল বিভাগে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আছে।
মানে বর্তমান সময়ে যে স্কুলের সাথে একটা সম্পর্কের ব্যাপার আছে, সেটা
অবশ্যই সব বাচ্চাকে আমরা স্কুলে অ্যাডমিশন করিয়ে রেখেছি। প্রত্যেকটা বাচ্চা আলহামদুলিল্লাহ কেউ ফিফথ, কেউ আপনার 5-এ, কেউ 6-এ, কেউ মাধ্যমিক এবছরে বসবে, উচ্চ মাধ্যমিক আগামী বছরে বসবে। বা সরকারি স্কুলে যে সুবিধাগুলো পায়, যেমন সাইকেল, স্কলারশিপ ইত্যাদি সব আমাদের এখান থেকে পায় বাচ্চারা।
আপনি যে নামটা রেখেছেন এই নামটা তো একটা বিশাল হাইফাই বলে মনে হচ্ছে, কি বলবেন?
নামটা হাইফাই এই জন্য,
আমরা জানি সাধারণত মাদ্রাসা নাম থাকে, কিন্তু এর সাথে মাদ্রাসা নামটা যুক্ত নেই কেন?
মাদ্রাসার নামটা এই যুক্ত ইনস্টিটিউট শব্দটার সব কিছু চলে আসে। আমরা চাই যে একটা বাচ্চা শুধু মাদ্রাসা লেভেল মানে প্রত্যেকটা মানুষ জানে এরা আরবি ছাড়া কিছু জানে না। আমরা এই শব্দটি এখানে রেখে বোঝাতে চেয়েছি জাতিকে যে মাদ্রাসার বাচ্চারা শুধু আরবি বিভাগে পারদর্শিকতা অর্জন করে না, এরা ইংরেজি বিভাগেও পারদর্শিকতা অর্জন করবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বেশ ব্যাপক একটা পরিচিত আছে এলাকায়, সেই সোর্সে কি আপনার এখানে চাপটা বেশি হচ্ছে?
সেই জন্য চাপটা বেশি হচ্ছে না। আমি এইটাই বলি যে কোনো জায়গা বিশেষ দেখে গার্জেনরা বাচ্চা দেবে না। আমরা দেখতে পাই, আমরা বিভিন্ন বাংলার প্রান্তে ঘুরে বেড়াই, যেখানে বড় বড় বিল্ডিং আছে, খাওয়া দাওয়া ভালো, বাচ্চাদের পরিষেবা ভালো। আমার এখানে কোনো পরিষেবা নেই, বাচ্চারা এক হাত করে জায়গা নিয়ে থাকে। তৎসহ আমাদের এখানে একটাই বিশেষত্ব হলো বাচ্চাদেরকে তৈরি করা, বাচ্চাদেরকে প্রতিষ্ঠিত করা। আমরা সর্বপ্রথম বাচ্চাদের তারবিয়াত, তারপরে তালিমের দিকে লক্ষ্য করি। কোনো বিষয়ে অন্যায়, কোনো অন্যায়ের কোনো বিষয়ে আমরা কম্প্রোমাইজ করি না। তো এই যে তালিম, মজবুত তালিম ও তারবিয়াতের দিকে লক্ষ্য করে আমাদের অভিভাবকগণ আমাদের কাছে দেওয়ার জন্য উপচে পড়ে ভিড় লাগিয়ে আসছে।
আপনাদের এখানে যে সিস্টেমটা দেখছি, সাধারণত যে সমস্ত ইংলিশ মিডিয়াম বলেন, মিশন আছে যেগুলো, সেই মিশনে যা খরচ, তাছাড়াও দেখছি আপনাদের বেশি খরচ রেখেছেন, কি ব্যাপার বিস্তারিত যদি একটু বলেন সিস্টেমটা।
অ্যাকচুয়ালি আমরা একেবারে নূতন, আমাদের কোনো সংস্থা নেই যে আমাদের সহযোগিতা করবে। ওই জন্য আমরা অ্যাকচুয়ালি পড়ানেওয়ালা, ছাত্র তৈরি করনেওয়ালা। আমরা প্রতিষ্ঠানের মোহতামিম হওয়ার শখ আমাদের ছিল না, অদূর ভবিষ্যতে আমরা যে প্রতিষ্ঠানের কর্ণধার হবে এ স্বপ্ন আমাদের ছিল না। তো আমাদের যেহেতু কোনো সহযোগিতা কোনো দিক দিয়ে আসে না, সেই জন্য বাধ্য হয়ে একটা বাচ্চার আমরা এই খরচ নিতে বাধ্য হয়েছি। আগামীতে যদি আমাদের কোনো সংস্থার সঙ্গে আমরা সহযোগিতা পাই, বাচ্চাদের ফ্রি দিতে পড়ানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এখানে অ্যাকচুয়ালি ভর্তি ফি কীরকম কী রেখেছেন?
আমার এখানে ভর্তি ফি 3999 টাকা,
আচ্ছা আচ্ছা, আর মাসিক?
মাসিক ফুল 4000, এবং যারা গরিব মানুষ আছেন কেউ 1500, কেউ 2000 এরকম দেন।
আচ্ছা আচ্ছা।
বাদবাকিটা আমরা মানুষের কাছ থেকে চেয়ে বা মানুষের দানে অনুদানে চলে।
অনেকে ভাবে, অনেকে চিন্তা ভাবনা করেও আছে যে আমার ছেলেটাকে এমন একটা মাদ্রাসায় দেবো যে মাদ্রাসায় কোনো দান আসে না এবং সম্পূর্ণ খরচ দিয়ে পড়াবো, সেরকম কি আপনার কোনো চিন্তা ভাবনা আছে?
অবশ্যই তার জন্য আমরা আগামীতে কোর্স খোলার চিন্তাভাবনা করেছি। এমন বাচ্চাদের আমরা ভর্তি নেব যারা সন্তানেরা জাকাত খাওয়াতে চান না, ফুল ফিস দিয়ে পড়াতে চান, তাদের জন্য আমরা পুরো আলাদা বিভাগ আমরা খোলার প্রচেষ্টায় আছি, ওটা পুরো আলাদা।
ওটা আলাদা। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুর রহমান।